তোলাবাজি করুন। কেন্দ্রের দেওয়া অর্থ আর তছরূপ করতে পারছে না, যে যে টাকা দিয়েছে তার কোনো হিসাব দিতে পারছে না, সব লুটে পুটে খেয়েছে। একেবারে একটা দুর্বৃত্তায়নের আখড়া তৈরি হয়ে গেছে এই সরকারের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে।
নমস্কার, আমি বিদীপ্ত, আপনারা দেখছেন এই বেলা বাংলা নিউজের ডিজিটাল। রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে, কিন্তু তারপরেও রাজ্য সরকারের তরফ থেকে নির্বিকার যে ভূমিকা, সেই ভূমিকা ক্রমাগত পালন করা হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে ইতিমধ্যেই দেখা যাচ্ছে 2026-এর যে বিধানসভা নির্বাচন, দুই দল অর্থাৎ একদিকে বিরোধী শিবির বঙ্গ বিজেপি, অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু শাসক শিবির তৃণমূল কংগ্রেস, তারা রণক্ষেত্রের কৌশলের ময়দানে নেমে পড়েছেন, হাড্ডাহাড্ডির লড়াই চলছে। কিন্তু 26-এর বিধানসভার আসনে জয়যুক্ত ফলাফল কি আদৌ করতে পারবে বঙ্গ বিজেপি? এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে রাজ্যের যে অবস্থা, একের পর এক জায়গায় খুন, ধর্ষণ এবং সেই সঙ্গে সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনার যে চিত্র, সেই নমুনা চিত্র কিন্তু আমরা ক্রমাগতই দেখতে পাচ্ছি। আর এই সমস্ত বিষয় নিয়েই আমাদের এই বেলা বাংলা নিউজের ডিজিটালের পর্দার মুখোমুখি রয়েছেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। আপনাকে এই বেলা বাংলা নিউজের ডিজিটালের পর্দায় স্বাগত দাদা।
ধন্যবাদ, নমস্কার।
আমার প্রথম প্রশ্ন একটাই, যে আমরা দেখতে পাচ্ছি রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে, এই ঘটনা যেন বন্ধই হচ্ছে না। আরজিকর দেখলাম আমরা, কসবা ল কলেজ ঘটনা দেখলাম আমরা, আমরা আবার দেখছি এখন নতুন দুর্গাপুর, আবারও সেই আরজিকরের পুনরাবৃত্তি। এই ঘটনা কি বন্ধ হবে না রাজ্যে?
না, এটা তো আপনি রিসেন্টের কথা বলছেন। আপনি চলে যান আজ থেকে আরো আপনার 9 বছর আগে, একের পর এক যে ঘটনা ঘটেছে, ধর্ষকদের কোনো এখানে উপযুক্ত ব্যবস্থা তাদেরকে নেওয়া হয়নি। আইনগতভাবে আসতে গেলে তাদের যে অভিযোগের ভিত্তিতে যে সমস্ত সাক্ষ্য প্রমাণাদি, সেইগুলোকে এরা সাথে সাথে পুলিশকে দিয়ে সেই সমস্ত যে প্রমাণ সেগুলোকে লোপাট করছে। আমরা দেখেছি যাদবপুর থেকে শুরু হয়েছে, সন্দেশখালী আমরা দেখেছি, আমরা দেখলাম আপনার আরজিকর দেখলাম, আমরা কসবা ল কলেজ দেখলাম, একের পর এক কিভাবে এভিডেন্সগুলোকে টেম্পারিং করা হয়েছে, যে বাথরুমগুলোকে ভেঙে প্রমাণ লোপাট করা হচ্ছে, এগুলোকে আড়াল করা হচ্ছে। কাদেরকে আড়াল করা হচ্ছে? কারা ধর্ষক? ধর্ষক হচ্ছে এক বিশেষ সম্প্রদায় যারা আজকে অনুপ্রবেশ হয়ে যাদেরকে voter card, ration card, Aadhaar card বিনা শর্তে অর্থের বিনিময়ে তারা ভোট দেবে, সেই জন্য অর্থ রোজগার প্লাস চেয়ারটাকে দখল করে রাখার একটা পন্থী অবলম্বন পন্থা সেটা করেছে। আর করতে গিয়ে কি করেছে, সেই রোহিঙ্গারা যখন এখানে এসে বিভিন্ন সন্ত্রাসবাদী কার্যকলাপ, ধর্ষণ থেকে শুরু করে যত রকমের দুর্নীতি করার দরকার তারা করেছে। যারা বাস করছিল বাংলাদেশে, বাংলাদেশটাকে তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। পাকিস্তান থেকে দেখুন, কয়েকদিন আগে আমাদের সম্মানীয় প্রাক্তন সাংসদ তথা বিধায়ক অর্জুন সিং প্রকাশ্যে বিবৃতি দিয়েছে, একেবারে প্রমাণপত্র সহ, যে পাকিস্তানি তারা আশ্রয় নিয়েছে এই পশ্চিম বাংলায়। এখানে দুর্বৃত্তদের স্বর্গরাজ্য পরিণত করেছে পশ্চিমবঙ্গের মাননীয় সরকার। অতএব মাননীয় বুঝতে পারছে যে এখানে দেখুন 2021 সালে আপনি যান, 2021 সালের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 41% ভোট পেয়েছে সার্বিকভাবে, 46% ভোট পেয়ে ক্ষমতায় এসেছে মাননীয় সরকার। তাহলে এখানে 5% ভোটের ফারাক। আর এই যে দুর্বৃত্তদেরকে এখানে অনুপ্রবেশকারীদেরকে আশ্রয়দাতা, মদতদাতা, প্রশ্রয়দাতা মুখ্যমন্ত্রী তিনি। আপনি চলে যান 2006 সাল, আপনি চলে যান আরো বিধানসভার অন্দরে চলে যান, সাংসদ ভবনে গিয়ে তিনি অনুপ্রবেশদেরকে এখান থেকে চিহ্নিত করে বিতাড়িত করতে হবে। তৎকালীন কংগ্রেসের যে জোট, ইন্ডিয়া জোট আজকের, সেই জোটের সরকার তার প্রধানমন্ত্রী এবং তার স্পিকারকে লক্ষ্য করে কিভাবে কাগজগুলোকে সে এনআরসি করার জন্য কাগজগুলোকে ছুড়েছিল, কিভাবে এসআইআর লাগু করার জন্য কাগজ চুরি করেছিল, নির্বাচন কমিশনারের দৃষ্টি আকর্ষণ করার জন্য স্পিকারকে মানে নাস্তানাবুদ করেছিল। আজকে সেই মুখ্যমন্ত্রী লেলি দিচ্ছে তার বিভিন্ন আমলা, বিভিন্ন সাংসদ, বিভিন্ন বিধায়ক এবং পার্টির নিচুতলের ব্লক সভাপতিদেরকে, অঞ্চল সভাপতিদেরকে লাগামহীন সন্ত্রাসীমূলক কথাবার্তা, বিজেপির ঘর ভেঙে দাও, জ্বালিয়ে দেবো, ভোটার তালিকাতে কোন রকম এসআইআর করতে দেবো না। এই যে একটা ইন্টেনশন, লক্ষ্য একটাই, 37% ভোটকে অর্থাৎ বিশেষ এক সম্প্রদায়কে তোল্লা দেওয়া। আর এই তোল্লা দিতে গিয়ে বিভিন্ন ক্ষেত্রে তিনি যেভাবে আমাদের সনাতনীদের দেবদেবীদেরকে ছোট করছেন, মন্দিরে যাচ্ছেন, সেখানে আমাদের পিতৃপুরুষের তর্পণ চলছে, মায়ের আগমনে শুরু হয়নি, উদ্বোধন করে দিচ্ছেন। এই যে একটা মানে একেবারে সনাতনীদের বিরুদ্ধে চলে গিয়ে সবটাই হচ্ছে এক বিশেষ সম্প্রদায়কে সন্তুষ্ট করা আর 37% ভোট ব্যাংকটাকে অটুট রাখা। তার প্রতিফলিত হচ্ছে তারা বুঝে গেছে এই পশ্চিমবাংলায় যত আমরা নিকৃষ্টতম অপরাধ করে থাকি আমাদের কোনো কিছু হবে না। আমাদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা, মদতদাতা সবটাই হচ্ছে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী। অতএব তাকে ভোট দেব আর আমরা এখানে যা খুশি তাই করে যাব। যার জন্যেই আমি বিশেষ করে হিন্দু সনাতনী মা বোনেদের বলবো, কোনো ভিক্ষে নয়, কোনো ভাতা নয়, স্ব অধিকার এই বাংলার সনাতনী সভ্যতা বজায় রাখতে হবে। এখান থেকে বিশ্বকে পথ দেখিয়েছে। এই পশ্চিম বাংলায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন বলেই আজকে এই পশ্চিমবাংলা বাংলাদেশ এখনো পর্যন্ত হয়ে যায়নি। আজকে শ্যামাপ্রসাদ যদি না থাকতো তাহলে এটা কাশ্মীরের গর্ভগৃহে প্রবেশ করতো, বাংলাদেশের গর্ভগৃহে প্রবেশ করত। তাই সমস্ত সনাতনী মা বোনেদেরকে একেবারে পরিষ্কারভাবে বার্তা দিতে চাই, আপনাদের আত্মরক্ষার্থে সংবিধান মোতাবেক সংবিধান স্বীকৃতি দিয়েছে সেলফ ডিফেন্স করার জন্য, সেই সেলফ ডিফেন্সের জন্য আপনারা একটা একটা করে যন্ত্র রাখুন, একটা একটা করে যন্ত্র রাখুন। আপনাকে স্পর্শ করার আগে তার আত্মা যেন চলে যায় একদম হুরের কাছে, হুরের দেশে পাঠিয়ে দিতে হবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা বলবান হন, আপনারা ঝাঁসির রানীর সম্প্রদায়, আপনারা মাতঙ্গিনী হাজরা সম্প্রদায়, তাই সেই মূর্তি আপনাদেরকে ধারণ করতে হবে। আজকে আপনাদেরকে রানী লক্ষ্মীবাই হতে হবে, ঝাঁসি রানী হতে হবে, আপনাদেরকে মাতঙ্গিনী হাজরা হতে হবে। বুকে বিদ্ধ হলেও আপনার পরের প্রজন্মকে যাতে নিরাপত্তা তারা নিজেরাই রাখতে পারে সেইটুকু করতে হবে। যতদিন এই দুর্বৃত্ত পরায়ণ পশ্চিমবাংলার সরকার থাকবে ততদিন হিন্দুদের কোনো নিরাপত্তা নেই। তাই নিরাপত্তা নিজেদেরকেই রাখতে হবে। তো আজকে সেই কলকাতা আমাদের পশ্চিমবাংলার পুলিশ, এই যে আমাদের আইকিউ সিটি ঘটনাটা ঘটে গেল, আমাদের অন্য স্টেট থেকে এসেছে, এখানে
কেননা পশ্চিমবাংলার পঠন পাঠন, শিক্ষা, তার সংস্কৃতি অনেক উপরে।
সংস্কৃতি অনেক করে পশ্চিমবাংলার 29টি জেলা থেকে সর্বাগ্রে এগিয়ে
আছে আমাদের।
বাঁকুড়া তথা বর্ধমান জেলা। তো সেখানে অনেক স্বপ্ন নিয়ে এসেছেন, বাবা মা কোটি কোটি টাকা খরচা করেছেন এবং সেই যে টাকা দিয়েছে, এখানে ভর্তি হতে গেলে যে ফিসটা লাগে, এই টাকার অংশটা কোথায় যাচ্ছে? এই টাকার অংশটা যাচ্ছে বর্তমান শাসক দল ভাইপোর কাছে গিয়ে পৌঁছেছে। তো এটা আমাদের বুঝতে হবে, আপনারা নিরাপত্তা দিতে পারছেন না। মুখ্যমন্ত্রী বিবৃতি দিচ্ছেন যে এটা বেসরকারি কলেজ, তো বেসরকারি কলেজের অ্যাপ্লিকেশনটা কে দিয়েছে মাননীয়? এই যে একটা স্বাস্থ্য ডিপার্টমেন্টের একটা ডিপার্টমেন্ট রয়েছে, যে ডিপার্টমেন্টের ছাড়পত্র না পেলে এখানে কিন্তু হসপিটাল করতে পারে না। তাহলে আপনার ছাড়পত্র দিতে গেছে, নিতে হয়েছে, সেখানে সরকারকে একটা টাকা দিয়েছে, মানে আপনাকে টাকা জমা করেছে। এবং এই যে প্রত্যেকটি ছাত্র ছাত্রী ভর্তি হওয়ার সময় তাদের কাছে কারো কাছে 80 লক্ষ, কারো কাছে 70 লক্ষ, কারো কাছে 1 কোটি, কারো কাছে 1 কোটি 10 লক্ষ বাবা মা টাকা দিয়েছে। তাদের স্বপ্ন কি? যে আমার ছেলে সন্তান সন্ততি যেই হোক না কেন, ছেলে বা মেয়ে, তিনি পরিষেবা দেবেন, মানুষের সেবা দেবেন, চিকিৎসা করবেন, চিকিৎসক হবেন।
করবেন, চিকিৎসক হবেন।
আজকে তার স্বপ্নগুলোকে একেবারে বিচূর্ণ করে বসেছে।
আজকে তার স্বপ্নগুলোকে একেবারে বিচূর্ণ করে দিতে শুধু একটা নয়, আজকে আইনে একটা আইনজ্ঞ তৈরি হওয়ার জন্য আমার একটি বোন কসবা ল কলেজে ধুন্ধুমার ঘটে গেল।
আজকে আইনে একটা আইন, আমার একটি বোন কসবা ল কলেজে ধুন্ধুমার, আজকে আরেকটি আমার স্বাস্থ্য বোন স্বাস্থ্য বিভাগে আরজিকর, সেটা তো সরকারি হসপিটাল, কেন রাতারাতি আপনার ওই বাথরুমগুলোর তার দেওয়াল পাঁচিল আপনারা ভাঙতে গেলেন?
আজকে আরেকটি আমার স্বাস্থ্য বোন স্বাস্থ্য বিভাগে রাতারাতি
আপনারা কোনো দাগ রাখতে চাইলেন না, তার পরনের বস্ত্র লোপাট করে দিলেন। সঙ্গে সঙ্গে তার মৃত দেহটাকে বাবার মার হাতে না তুলে দিয়ে সঙ্গে সঙ্গে আপনি পুলিশ নিয়ে চলে গেলেন দাহ করার জন্য। সমস্ত অভিযোগ তার ভিত্তিতে সমস্ত যে আমাদের ইয়েগুলো থাকবে, যে সেখান থেকে যে সমস্ত জিনিসগুলোকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হবে, তার কোনো চিহ্ন আপনারা রাখার চেষ্টা করলেন না। সবকে পুলিশকে দিয়ে রাতারাতি সর করে দিলে। আর বলির পাটা কে হলো? একজন ভাই সিভিক, সে হলো বলির পাটা, তাকে বলির পাটা সাজিয়ে দিলেন। তিনি জেলের গোড়ার থেকে বলেছে, পুলিশের কাছে বলেছে, বারবার বলেছে যে আমি নই, আপনারা আরো খতিয়ে দেখুন। কাকে কাকে আড়াল করতে চাইছে মাননীয়, কাকে সন্তুষ্ট করতে চাইছে? সব ঘুরিয়ে ফিরিয়ে একটা জাল, একটা চক্র। উপরের যদি মদত না থাকে, কোনো প্রশাসনের মদত যদি না থাকে, এরকম হতে পারে না। এই দুর্বৃত্তায়নদের আখড়া এই বাংলায় হতে পারে না।
ভারতীয় জনতা পার্টির সারা ভারতবর্ষে ক্ষমতায় রয়েছে, এত এত সংসদ, এত এত বিধায়ক, আজ পশ্চিমবাংলাতে এতগুলো বিধায়ক রয়েছে, কই কেউ তো আঙুল তুলতে পারছে না। তার কারণ এই দলের কোনো নীতি নেই। লে মেরেলে লুটে পুটে খা, এই চলছে এই দলটার। শেষ হয়ে যেতে বসেছে। এখনো পর্যন্ত বলছে এলাকায় এলাকায় ব্যবসায়ীদের কাছে তোলাবাজি করুন। কেন্দ্রের দেওয়া অর্থ আর তছরূপ করতে পারছে না, যে যে টাকা দিয়েছে তার কোনো হিসাব দিতে পারছে না, সব লুটে পুটে খেয়েছে। একেবারে একটা দুর্বৃত্তায়নের আখড়া তৈরি হয়ে গেছে এই সরকারের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে।